প্রেমাঞ্জলি। সকাল দশটা। জলপাইগুড়ির সবথেকে বড় চা বাগানের বাইরে প্রতি বৃহস্পতিবারের মতো এই বৃহস্পতিবার ও সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের গল্পের নায়িকা বিন্তি। বিন্তি রায় দেখতে শ্যামবর্ণ হলেও মুখটা ভারী মিষ্টি। হালকা কোকড়ানো চুল কোমরের উপর পর্যন্ত। হাসলে এক পাশের গজ দাঁত দেখা যায়। এক কথায় খুবই মিষ্টি আর সাথে দুষ্টু একটা মেয়ে বিন্তি। বিন্তির বয়স এবার উনিশ বছর। সে সায়েন্স নিয়ে সেকেন্ড ইয়ারে পড়ে। বিন্তির বাবা একজন সামান্য পিয়ন। খুবই কষ্টে তাদের সংসার চলে। ওর একটা দশ বছরের ছোট্ট ভাইও আছে। বিন্তি আজ প্রায় এক বছর ধরে প্রতি বৃহস্পতিবার এই বড় চা বাগানের সামনে কারো জন্য অপেক্ষা করে। আজ ও তার ব্যতিক্রম হয়নি। প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে তার অপেক্ষার অবসান ঘটিয়ে একটা কালো বিএমডাব্লিউ গাড়ি চা বাগানের সামনে এসে দাঁড়ালো। আর সঙ্গে সঙ্গে সামনের দরজা খুলে দিয়ে পাশে সরে দাঁড়িয়ে মালিকের নামার জন্য অপেক্ষা করতে লাগলেন একজন কালো পোশাকধারী দেহরক্ষী। আর কিছুক্ষণ এর মধ্যেই বেরিয়ে এলো একজন সুদর্শন চেহারার পুরুষ, যার বয়স খুব বেশি হলে এই পঁচিশ এর কাছাকাছি হবে। ইনি হলেন এই চা বাগানের মালিক অরিন্দম চৌধুরী। তিনি উত্তরবঙ্গের নামকরা ব্যবসায়ী অখিল চৌধুরীর একমাত্র ছেলে। তিনি খুবই একরোখা আর রাগী প্রকৃতির, সঙ্গে খুব অহংকারীও বটে। এনাকে এক নজর দেখার জন্যেই বিন্তির এত অপেক্ষা। ইনি প্রতি বৃহস্পতিবার এই চা বাগানে একবার করে ভিজিট করতে আসে। তাই বিন্তি চাতক পাখির মতো পুরো সপ্তাহ এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে অরিন্দমকে এক নজর দেখার জন্য। কিন্তু যার জন্য এত অপেক্ষা, সেই বিন্তিকে দেখেও না দেখার ভান করে থাকে। এই এক বছর ধরে সে প্রতি সপ্তাহে বিন্তির দাঁড়িয়ে থেকে অপেক্ষা করা দেখেও পাত্তা দেয়নি।
এমনকি বিন্তি যতবার কথা বলতে গেছে ততবার সে বিন্তির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বিন্তি এসবের জন্য মনে মনে খুব কষ্ট পেলেও হার মানেনি সে। তাই তো এত অবহেলা সত্ত্বেও সে এখানে এসে অপেক্ষা করে থাকে এক পলক অরিন্দমকে দেখে তার সাথে কথা বলার জন্য। কিন্তু হায়, তার এই অপেক্ষার অবসান এই এক বছরেও হয়নি। আজও প্রতিদিনকার মতো অরিন্দম ভেতরে যাওয়ার সময় এক পলক বিন্তিকে দেখেও না দেখার ভান করে চলে গেল ভেতরে। বিন্তি কিছু বলতে চেয়েও আজও কিছু বলতে পারল না। আজও বলা হলো না তার নিজের মুখে ভালোবাসার কথা। তাই তো সে হতাশ হয়ে চলে যাওয়ার সময় প্রতিবারের মতো নিজের মনের কথা একটি কাগজে লিখে গাড়ির জানালার মধ্যে দিয়ে ভেতরে ফেলে দিল, এই আশায় যে হয়তো এবার সে দেখবে বিন্তির মনের ব্যথাকে। এই ভেবে বিন্তি তার কলেজ চলে গেল আবার এক সপ্তাহের অপেক্ষা নিয়ে। বিন্তির অরিন্দমকে প্রথম দেখা। ফ্ল্যাশব্যাক। আসলে বিন্তি একবার তার দুজন বান্ধবীর সাথে এই চা বাগানে ঘুরতে এসেছিল। সেদিন ছিল বৃহস্পতিবার। তখন বিন্তি কেবল কলেজে ভর্তি হয়েছে। সেই দিনই বিন্তির নজরে আছে অরিন্দম, যে কিনা এক হাতে তার চুলগুলি পেছনের দিকে সরাচ্ছিল আর একজন ওয়ার্কারের সাথে কথা বলছিল। তার মধ্যে এমন কিছু ছিল যার ফলে বিন্তি তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলে। কিছুক্ষণ পরে যখন অরিন্দম চলে যায় তখন বিন্তি গিয়ে ওই ওয়ার্কারকে জিজ্ঞেস করে অরিন্দমের কথা। আর তখনই ও জানতে পারে যে সে শুধু বৃহস্পতিবার করে এখানে আসে। ব্যাস, তখন থেকেই বিন্তির এই অপেক্ষা। ফ্ল্যাশব্যাক শেষ। পরের বৃহস্পতিবার যখন বিন্তি অরিন্দমের জন্য অপেক্ষা করছিল তখন অরিন্দমের গাড়িটা সময়ের অনেক আগেই সেখানে পৌঁছে যায়। তা দেখে বিন্তি খুশির সাথে সাথে কিছুটা অবাকও হয়েছে, কারণ এই এক বছরে কখনো অরিন্দম সময়ের আগে আসেনি। প্রতি বৃহস্পতিবার সে ঠিক সকাল দশটার দিকেই এখানে এসে পৌঁছায়। তাহলে আজ কেন সকাল সাড়ে নটা এই চলে এলো? ওর ভাবনার মাঝেই অরিন্দম এসে ওর সামনে দাঁড়ায়, আর তাতেই বিন্তি ভাবনার থেকে বেরিয়ে আসে আর অরিন্দমকে নিজের এত কাছে দেখে ওর দিকে বড় বড় চোখে তাকিয়ে থাকে।
ওর তো বিশ্বাসই হচ্ছে না যে ওর স্বপ্নের পুরুষ স্বয়ং ওর সামনে দাঁড়িয়ে আছে। অরিন্দম, আপনার কি ব্যাপার বলুন তো? আমি প্রায়ই দেখি আপনি এখানে দাঁড়িয়ে থাকেন, আর প্রায়ই আমার গাড়িতে চিরকুট রেখে দেন। এসবের মানে কি? কি চাইছেন আপনি? অরিন্দম অনেকটা বিরক্তি নিয়ে কথাগুলো বলল। আর বিন্তি, সে তোহা করে অরিন্দমকে দেখে চলেছে আর ওর কথা গিলছে। অরিন্দম, কি হলো? আমি আপনাকে কিছু জিজ্ঞেস করেছি? অনেকটা জোর করে বলল। বিন্তি কিছুটা চমকে বলল, আসলে আপনি কি আমার সামনে সত্যি দাঁড়িয়ে আছেন? বিন্তির কথা শুনে অরিন্দম কিছুক্ষণ বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। ও ভাবতেই পারেনি যে এই মেয়ে ওর প্রশ্নের এই উত্তর দেবে। অরিন্দম, মানে আমি আপনাকে কি জিজ্ঞেস করেছি তার উত্তর না দিয়ে আপনি এগুলো কি বলছেন? ডিসকাস্টিং। বিন্তি, না মানে আমি মানে আমি আপনাকে ভালোবাসি। বলেই ও মুখে হাত দিয়ে দিল। কি বলতে কি বলে ফেলেছে। অরিন্দম, হোয়াট? আপনার যে মাথাটা খারাপ তা আপনার ওইসব রাবিশ চিরকুট দেখেই আমি বুঝতে পেরেছি। আমি আপনার সাহস দেখে অবাক না হয়ে পারছি না। মানে শুধু চিরকুট না, এবার সরাসরি আপনি আমাকেই ভালোবাসার কথা বলছেন। আমি আগেই বুঝেছি আপনার ধান্দা অন্য জায়গায়। আসলে বড়লোক ছেলে ফাঁসাতে চাইছেন তো। আমার চেনা আছে আপনাদের মতো মেয়েকে। যত সব। আর আপনি ভাবলেন কি করে যে আপনার মতো এইরকম থার্ড ক্লাস চিপ মেয়েকে এই অরিন্দম চৌধুরী ভালোবাসবে? নিজেকে আয়নায় ভালো করে দেখবেন কখনো, তাহলেই আমার কথাগুলোর মানে বুঝতে পারবেন। আর এটাই লাস্ট বার ওয়ার্নিং দিলাম। এরপর যদি ওই সব রাবিশ ভালোবাসার কথা লেখা চিরকুট পাই তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম। বলে বড় বড় পায়ের স্টেপ ফেলে চলে গেল সে। আর পেছনে তার কথায় ক্ষতবিক্ষত হওয়া এক অশ্রুসিক্ত নারীকে তার ছেলের সাথে রেখে গেল।
বিন্তি নিজের স্বপ্নের পুরুষের কাছে এইভাবে অপমানিত হয়ে নিজেকে আর কিছুতেই ঠিক রাখতে পারছিল না। সে সেখান থেকে কোনো রকমে বাড়ি ফিরে চলে গেল নিজের ছোট্ট কক্ষে। আজ আর কলেজ যাওয়া হলো না তার। আজ তার হৃৎপিণ্ড ক্ষতবিক্ষত করে দিয়েছে তার ই স্বপ্নের পুরুষ। এতটাই কি অযোগ্য সে, এতটাই কুৎসিত সে। ও তো শুধু নিজের ভালোবাসার কথাই জানিয়েছে তাকে, আর তো কিছু চায়নি। ও তো চায়নি তার জীবনসঙ্গী হতে, শুধু দূর থেকে একটু দেখে ই নিজের তৃষ্ণা মেটাতে চাইছিল। হ্যাঁ, নিজের ভালোবাসার নিজের মধ্যে দমিয়ে রাখতে না পেরে তাকে জানিয়েছে, আর তো কিছু চায়নি। তাহলে কেন সে এরকম করল? এতটা অবহেলাও কি তার প্রাপ্য ছিল? এইসব ভাবছে আর নিজের চোখের জল ফেলে চলেছে সমানে। আজ প্রায় দু সপ্তাহ থেকে অরিন্দম লক্ষ্য করছে যে মেয়েটি আর সেই জায়গায় আগের মতো অপেক্ষা করে না। এইসব দেখে ওর মনে মনে অনেকটাই খুশি হওয়ার কথা ছিল, কিন্তু কেন যেন তার মনে খুশি ঠিক আসছে না। কিন্তু কেন তা সে বুঝতে পারছে না। সে যাই হোক, এই বিষয়ে সে আর বেশি ভাবল না। এবার আসুন অরিন্দম কি করে বিন্তির চিঠিটা পেল তা জেনে নেওয়া যাক। আসলে বিন্তি যেদিন থেকে ওকে ফলো করে তার কিছুদিন পর থেকেই ও ব্যাপারটা খেয়াল করে, কিন্তু অতটা পাত্তা দেয় না, কারণ এসব ঘটনা ওর সাথে আগেও হয়েছে যে কোনো মেয়ে ওর জন্যে অপেক্ষা করছে। তাই সে কিছুদিন পাত্তা না দিলেও যখন দেখল যে মেয়েটা প্রতি সপ্তাহেই একভাবেই দাঁড়িয়ে থাকে আর ওর দিকে তাকিয়ে থাকে, তখন এই বিষয়টা ওকে বেশ ভাবায়। অবাক তো ও তখন হয় যখন বাড়ি গিয়ে ও নিজের স্টাডি টেবিলে বেশ কয়েকটা চিরকুট পায়। ও সেগুলো পড়ে দেখে যে ওই সবগুলোতেই ভালোবাসার কয়েকটা কথা লেখা আছে, কিন্তু নাম লেখা নেই। আশ্চর্যভাবেই প্রথমটা বাদে প্রতিটা চিঠিতে একই কথা লেখা ছিল।
আমার স্বপ্নের রাজকুমার, জানি না আপনার মধ্যে কি এমন আছে যে আপনাকে প্রথম দেখেই আমি আমার মন দিয়ে ফেলি। ভালোবাসি আপনাকে খুব। আপনার প্রেমে আমি নিজেকে অঞ্জলি দিতেও রাজি। পরের গুলোতে শুধু ভালোবাসি রাজকুমার লেখা। তো এই সব চিরকুট দেখে সে তার গার্ডকে ডেকে পাঠায় আর বলে যে এই সব কোথা থেকে আসলো। তখন গার্ড বলে যে সে প্রতি সপ্তাহে গাড়িতে পায় এই চিরকুটগুলো, আর দরকারি ভেবে সে রেখে যায় এখানে। সব শুনে অরিন্দম বুঝতে পারল যে এটা কার কাজ। এর আগে সকলে মুখে ফলে অথবা ফলো করেই কাজ চালিয়েছে, কিন্তু এত সাহস কারো হয়নি চিরকুট দেওয়ার। তবে সে তারপরেও কিছু বলেনি এটা নিয়ে, বলতে গেলে পাত্তা দেয়নি। তবে শেষের দিন ও আর মেয়েটাকে ইগনোর করেনি। অনেক দিন তো হলো, আর কত। তাই আগের দিন ওইভাবে অপমান করে দিয়েছে। কিন্তু এইভাবে চিরকুট পেতে প্রথম প্রথম বিরক্ত হলেও সময়ের সাথে সাথে একটা অভ্যেসে পরিণত হয়ে গেছিল যেন তার। তাই তো দু সপ্তাহ থেকে ওর মনে হচ্ছে কি যেন একটা হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। এর জন্য ও মনে মনে অনেকটা বিরক্ত বোধ করছে বই কি। পরের সপ্তাহে যখন অরিন্দম চা বাগানে আসার সময় গাড়ি থেকে মেয়েটির অপেক্ষারত জায়গাটায় তাকালো, তখন সে অবাক হয়ে গেল। কারণ তখন সেখানে বিন্তি দাঁড়িয়েছিল। কেন জানি না অরিন্দমের মনে যে বিরক্তবোধটা এই দু সপ্তাহ ধরে ছিল তা হঠাৎই কম কম লাগছিল। আজ অরিন্দমের সাথে তার ছোটবেলার বান্ধবী বেলা এসেছে। বেলা বম্বে থেকে এসেছে এখানে ঘুরতে।
সে তার সাথেই তখন গাড়িতে ছিল।
তাই অরিন্দম আর তখন কোনো রিয়াক্ট করেনি। তবে আজ যখন অরিন্দম বের হচ্ছিল আশ্চর্যজনকভাবে, তখন ও বিন্তি সেখানেই দাঁড়িয়েছিল। আর মেয়েটাকে দেখে খুবই অসুস্থ লাগছিল, মনে হচ্ছিল এখনই পড়ে যাবে দাঁড়ানো থেকে।
এমনিতেই আজ কিছু অফিসিয়াল ঝামেলার জন্য ওর মাথাটা গরম ছিল, তার মধ্যে এইসব দেখে অরিন্দম আর নিজের রাগটা সামলাতে পারল না। সে জোরে জোরে হেঁটে বিন্তির সামনে গিয়ে দাঁড়িয়ে অনেকটা রুক্ষতার সাথে বলল, অরিন্দম, এই মেয়ে তোমাকে এত করে বলার পর ও তুমি আবার আমার পিছু নিয়েছ। আচ্ছা অসভ্য মেয়ে তো তুমি, লজ্জা বলতে কিছু নেই না তোমার মধ্যে। কি চাও তুমি আমার জীবনসঙ্গী হতে? যদি সেটা তোমার মনের ইচ্ছে হয়ে থাকে তবে তা কখনোই পূরণ হওয়ার নয়, বুঝেছ? বেলাকে হাত ধরে টেনে এনে, এই দেখো, এই হচ্ছে আমার ফিয়ন্সে, একে দেখো আর নিজেকে দেখো। কোথায় ও আর কোথায় তুমি? নিজের জায়গাটা এবার বুঝেছ? আর যেন এখানে না দেখি তোমাকে। Now get out. পুরো গল্পটি শোনার জন্য চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।